নতুন রেসিপি নিয়ে পটল ভাজা কিভাবে করব, তো আপনারা ভিডিওটা দেখবেন। পাঁচশো গ্রাম পটলটা নিয়েছি, পটলগুলোকে খোসা ছাড়িয়ে নেব। এবার খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি হাফ হাফ। এবার ভালো করে ধুয়ে নেব। এবার ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। এবার পটলটা কাটা হয়ে গেছে, মাঝখান দিয়ে চাল ফাড়ি করেছি, গোটা মাঝখান দিয়ে কেটেছি, পুরোটা কাটিনি। সব পটলটাকে কেটে নিয়েছি মাঝখান দিয়ে। এবার দেব নুন, পরিমাণ মতো নুন। নুনটাকে দিয়ে মাখিয়ে নেব। এবার দিয়ে দেব হাফ চামচ হলুদ। এবার দেব একটু গোলমরিচ, গোলমরিচ গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিলে ভালো টেস্ট হয়, ঝাল ঝাল। এবার দেবো একটু কাশ্মীরি লঙ্কা, কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। এবার দেব একটু কর্নফ্লাওয়ার, এবার দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এবারে এগুলোকে সব মিক্স করে নেব, ভালো করে হাত হাত দিয়ে মাখিয়ে নেব। অল্প জল দিয়ে দিলাম, জল দিয়ে মেখে নেব। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দশ থেকে পনেরো মিনিট রেখে দেব, তারপরে ভাজবো। থেকে পনেরো মিনিট হয়ে গেছে, এবার পটল ভাজা করে নেব। এবার একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইতে আগে থেকে তেল ছিল। এবার তেলটা গরম হলে এক একটা পটল ভাজাটা দিয়ে দেব। এবার তেলটা হালকা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম চারটে করে, এবার ভালো করে ভেজে নেব। এবার ভাজাটা একদিকে লাল হয়ে গেছে, এবার উল্টে দেব।
ভাজাটা লাল হয়ে গেছে, এবার উল্টে দেব। ভাজাটা হয়ে গেছে, এক একটা বের করে নেব, অন্যগুলো দিয়ে দেব। আবার ওইভাবে একটা দিয়ে দেব। আবার ভাজাটা হয়ে গেছে এটাও, আর বাকিগুলো চারটে আছে, ওটাও করে নেব ভাজাটা। এবার এক একটা নামিয়ে নেব। আবার চারটে বাকি আছে, ওইগুলোও করে নেব ভাজাটা। অল্প তেলের মধ্যে ভালো একটা ভাজা, সম্পূর্ণ ভাজাটা হয়ে গেছে। এবার পুরো নিরামিষ এই পটল ভাজা আপনারা বাড়িতে করে খাবেন, ভালো লাগবে, বানিয়ে খাবেন।